গুড আফটারনুন, শুভ দুপুর। আবারও একটি ভিডিও নিয়ে এলাম নারদ টিভিতে। সবাইকে ইউটিউব ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। সাহেবগঞ্জের আজকে দেখব বিভিন্ন পূজা মণ্ডপ। এই হচ্ছে আশ্রমের কিন্তু গেট। আজ রবিবার, হাতে কয়েকটি দিন পর কিন্তু পূজার উৎসব চালু হবে বৃহস্পতিবার থেকে। সেই ফুটেজ সাহেবগঞ্জ আশ্রম থেকে। যারা দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং সবাইকে শারদীয়ার অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা এবং প্রীতি শুভেচ্ছা জানাই। সাহেবগঞ্জের আরেকটি দুর্গা প্রতিমার প্যান্ডেল সাহেবগঞ্জ হাটখোলা থেকে দেখছেন এই প্যান্ডেল। আর কিন্তু হাতে রয়েছে মাত্র 3 দিন সময়। জোর কদমে চলছে পূজা মণ্ডপের কাজ। সরাসরি দেখছেন নারদ টিভির ক্যামেরায়। সাহেবগঞ্জ হাটখোলার মা দুর্গার সেই পূজা মণ্ডপ সরাসরি কিছুটা তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। জয় মা দুর্গা। সাহেবগঞ্জ অন্যতম সেই পূজা মণ্ডপ সাহেবগঞ্জের কিন্তু বিবেকানন্দ ক্লাবের সেই ভিডিও ফুটেজ তুলে ধরবো সরাসরি নারদ টিভির ক্যামেরায়। জোর কদমে চলছে কাজ। এই হচ্ছে মায়ের মন্দিরের কাঠামো। সরাসরি বিবেকানন্দ ক্লাব সাহেবগঞ্জ চৌপতি থেকে। আজ টোটাল কিন্তু সাহেবগঞ্জের 400 মিটারের মধ্যে রয়েছে 5টি পূজা মণ্ডপ। আজকে দেখাবো সেই চিত্র। সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের সেই ফুটেজ তুলে ধরবো, দেখতে পাচ্ছেন সরাসরি। আজ কিন্তু রবিবার। আর সাহেবগঞ্জের অন্যতম একটি পূজা মণ্ডপ সাহেবগঞ্জ আমরা কজন। হাতে কিন্তু রয়েছে আর 2-3 দিন। জোর কদমে চলছে সেই প্যান্ডেলের কাজ। নারদ টিভির ইউটিউব ফেসবুক পেজে তার কিছুটা অংশ তুলে ধরবো। যারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা যারা এখনও ফেসবুক ইউটিউব পেজে এই পেজটি ফলো করেন নি নারদ টিভি, তাদের উদ্দেশ্যে বলছি সবাই এই পেজটি ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এবং সাহেবগঞ্জ আমরা কজন পূজা কমিটির সেই পূজা মণ্ডপ দেখছেন। এখানে কিন্তু প্রোগ্রাম হবে বা সেই টেস্ট দেখা যাচ্ছে, এখনো সম্পূর্ণ হয়নি। এদিকে মায়ের মন্দির। আমরা এগিয়ে যাচ্ছি থিমে, এখনো সম্পূর্ণ হয়নি প্যান্ডেল, অসম্পূর্ণ প্যান্ডেল। মায়ের প্যান্ডেল কিছুটা দেখার চেষ্টা করব নারদ টিভির ক্যামেরায়। সাহেবগঞ্জের আরেকটি পূজা মণ্ডপ, সাহেবগঞ্জ কৃষক ইউনিট প্যান্ডেল।
আর কিন্তু হাতে রয়েছে 2 দিন জোর কদমে।
হাতে রয়েছে হাতে গোনা কয়েকদিন এবং আকাশে রয়েছে মেঘযুক্ত আকাশ। দেখা যাক মায়ের কৃপায় কী হয়। সরাসরি সাহেবগঞ্জ কিশোর ইউনিট এ নিয়ে 5টি প্যান্ডেল দেখালাম।
টোটাল 200 মিটারের মধ্যে 5টি পূজা মণ্ডপ দেখালাম। পরবর্তী নিয়ে ভিডিও নিয়ে আবার দেখা হবে। জয় মা দুর্গা।
এখন দেখাবো মায়ের, দেখছেন সাহেবগঞ্জ বিডিও অফিসের পাশে যেখানে কৃষি অফিস ছিল তার সামনে যেখানে ঠাকুর বানা হয় সেখান থেকে কিন্তু বিভিন্ন জায়গার প্রতিমা রয়েছে, সাহেবগঞ্জ, খারুবাস এবং অন্যান্য কিছুটা তুলে ধরবো সেই ফুটেজ। জয় মা দুর্গা। দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু প্রতিমা। ইতিমধ্যে তারা জোর কদমে চলছে সেই ঠাকুর সম্পূর্ণ করার কাজ, সেই ফুটেজ তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। জয় মা দুর্গা। মায়ের রয়েছে 10টি হাত, সুন্দর প্রতিমা। এবং পরবর্তী আপডেট পেতে নারদ টিভি ইউটিউব ফেসবুক পেজে এই পেজটি সবাই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য সবাইকে। সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। জয় মা দুর্গা।